আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আমাদের আজকের দার্স হচ্ছে হাদিসে আরবাঈন এর একত্রিশ নম্বর হাদিস সম্পর্কে। হাদিসটি ইবনে মাজা এর চার হাজার একশো দুই নম্বরে এসেছে। হাদিসটির মূল বিষয়বস্তু হচ্ছে কোন কাজ করলে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে আর কোন কাজ করলে মানুষের ভালোবাসা পাওয়া যাবে। হাদিসটি হচ্ছে আন আবিল আব্বাস সাহল ইবনে সাদিন সাঈদি রাদিয়াল্লাহু আনহু ক্বাল জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল ইয়া রাসূলুল্লাহ দুল্লানি আলা আমালিন ইযা আনা আমিলতুহু আহাব্বানি আল্লাহু ওয়া আহাব্বানি আন-নাস ফাকালা ইজহাদ ফিদ দুনিয়া ইউহিব্বাকাল্লাহ ওয়াজহাদ ফিমা ইনদান নাস ইউহিব্বাকান নাস। হাদিসের শাব্দিক তর্জমা হচ্ছে আবুল আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন জা আ রাজুলুন, এক ব্যক্তি আসলো, ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, ফাকালা, এবং সে বলল, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, দুল্লানি, আমাকে বলে দেন, আমাকে শিখিয়ে দেন, আলা আমালিন, এমন কোন আমল সম্পর্কে, ইদা আনা আমিলতুহু, যখন আমি ওই আমলটি করব, আহাব্বানি আল্লাহ, তখন আল্লাহ আমাকে ভালোবাসবেন, ও আহাব্বানি আন-নাস, এবং মানুষেরাও আমাকে ভালোবাসবে। ফাকালা, অতঃপর তিনি বললেন, ইজহাদ ফিদ দুনিয়া, তুমি দুনিয়া থেকে বিমুখ হও, দুনিয়া বিমুখতা অর্জন করো, ইউহিব্বাকাল্লাহ, তাহলে আল্লাহ তোমাকে ভালোবাসবেন, ওয়াজহাদ ফিমা ইনদান নাস, আর তুমি মানুষের কাছে যা রয়েছে তা থেকে বিমুখ হও, ইউহিব্বাকা, তোমাকে ভালোবাসবে, আন-নাসু, মানুষ। এই হাদিসের ব্যাখ্যামূলক বক্তব্য হচ্ছে যে একজন সাহাবী আল্লাহর নবীর কাছে গিয়ে একটি প্রশ্ন করলেন। এই প্রশ্নের ধরন থেকে বোঝা যায় ওই সাহাবীর চিন্তাধারা কেমন ছিল। তিনি জানতে চাচ্ছেন যে আমি এমন আমল সম্পর্কে অবগত হতে চাই, আপনার কাছ থেকে শিখতে চাই, যে আমল করলে আমি আল্লাহর ভালোবাসা অর্জন করতে পারবো আর মানুষের ভালোবাসাও অর্জন করতে পারবো। আল্লাহু আকবার। এই প্রশ্নটা অতি উঁচু মানের প্রশ্ন। প্রায়ই দেখা গেছে আমরা অনেকগুলো হাদিস এই হাদিসে আরবাইনের মধ্যেও দার্সে পেয়েছি এবং এর, এর বাইরে তো আরও অনেক হাদিস আছে। আল্লাহর নবীর সাহাবাই কেরাম নবীর কাছে এমন এমন বিষয় নিয়ে প্রশ্ন করতে যেতেন যার উপরে জান্নাত নির্ভরশীল, যার উপরে জাহান্নাম নির্ভরশীল, এই ধরনের বড় বড় বিষয়গুলো, আল্লাহর ভালোবাসা, নবীর ভালোবাসা ইত্যাদি ঈমান, আমল, আকীদার গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে তারা প্রশ্ন করতেন। এ থেকে আমরা বুঝতে পারি যে সাহাবাই কেরাম এটা বুঝতে পারছিলেন যে এই দুনিয়াতে আল্লাহর ভালোবাসা, নবীর ভালোবাসা, দ্বীনের ভালোবাসা অর্জন করতে হবে, এই দুনিয়ায় থাকতে জান্নাতের সামানা তৈরি করতে হবে এবং মৃত্যুর পরে যাতে শাস্তি থেকে বাঁচা যায় সেই ব্যবস্থা এই দুনিয়াতেই করতে হবে। এটা তারা ভালোভাবে বুঝতে পেরেছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে ওই ধরনের বিষয়গুলো নিয়ে তারা উপস্থাপন করতেন এবং এই বিষয়ে দিক নির্দেশনা জানতে চাইতেন। তো ওই সাহাবী নবীর কাছে গিয়ে এমন এক বিষয়ে জানতে চাইলেন। তিনি বললেন যে আমাকে এমন একটা আমল বলে দেন, এমন একটা কাজ বলে দেন যে কাজটা করলে আমি দুইটা উপকার পাবো। একটা উপকার হচ্ছে আমি আল্লাহর ভালোবাসা অর্জন করতে পারবো, আমার আল্লাহ আমার রব আমাকে ভালোবাসবেন। আরেকটা উপকার হচ্ছে মানুষেরাও আমাকে ভালোবাসবে, আমাকে মহব্বত করবে, এমন একটা আমল আমাকে আপনি বলুন। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীর এই প্রশ্নের জবাবে বা আমল জানতে চাওয়ার উত্তরে তিনি সাধারণ কোনো আমল যেমন সালাত, সিয়াম, হজ, যাকাত এই ধরনের কোনো কথা বলেননি। তিনি একটা মানসিক আমলের কথা বলেছেন, একটা মনের আমলের কথা বলেছেন, যে মানসিকতাটা অর্জন করলে একজন মানুষ আল্লাহর ভালোবাসা পাবে, মানুষের ভালোবাসাও পাবে। সেটা কি? তিনি বললেন ইজহাদ ফিদ দুনিয়া, যে তুমি দুনিয়া থেকে বিমুখ হও, অর্থাৎ দুনিয়ার লোভ, লালসা, আকাঙ্ক্ষা, অতিমাত্রায় দুনিয়া ভোগ করার যে মানসিকতা, এটাকে মন থেকে ফেলে দাও, তাহলে কি হবে? তুমি আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে। আর মানুষের কাছে যা কিছু রয়েছে, সহায় সম্পদ, অর্থ কড়ি, এই এইসব জিনিস থেকে তুমি বিমুখ হয়ে যাও, ওগুলো তুমি ভুলে যাও, তাহলে তুমি মানুষের ভালোবাসা পেয়ে যাবে। এই বক্তব্যটার অর্থ বুঝতে গিয়ে আমাদের আরেকটু জানতে হবে যেটা, সেটা হচ্ছে যে এই দুনিয়াতে তো আমরা চলতে ফিরতে বসবাস করতে আমাদের অনেক কিছু লাগে। তো এই দুনিয়াতে দুনিয়া থেকে বিমুখ হওয়ার মানেটা কি? এই দুনিয়াতে দুনিয়া থেকে বিমুখ হওয়ার মানে বা অর্থটা হচ্ছে যে জিনিসগুলি হারাম, এই জিনিসগুলিকে কোনোভাবেই অ্যাকসেপ্ট করা যাবে না, এগুলো ত্যাগ করতে হবে। মুমিনের এটা হচ্ছে বড় একটা দায়িত্ব। দুই নম্বর কাজ হচ্ছে যে জিনিসগুলি মাকরুহাত এবং যে জিনিসগুলি মাশকুকাত অর্থাৎ সন্দেহজনক, যে জিনিসগুলি হারাম একেবারে মাকরু তাহরিমিও নয়, ধরেন মাকরু তানজিহি পর্যায়ের সেই জিনিসগুলিও এবং আপনার যে জিনিসগুলি সন্দেহ সৃষ্টি করে সেই জিনিসগুলি থেকেও দূরে থাকতে হবে, সেগুলো ত্যাগ করতে হবে। তারপরে থাকলো যে জিনিসগুলি গ্রহণ করা বৈধ, যেমন অনেক সম্পদের মালিক হওয়া এটা বৈধ, অনেক বাড়ি গাড়ির মালিক হওয়া এটা বৈধ, জীবনে বৈধ পন্থায় সুখ অর্জন করা এটা বৈধ। এই ক্ষেত্রে মুমিনের কাজ হচ্ছে, সে যদি সত্যিকার আল্লাহর ভালোবাসা পেতে চায় তাহলে তার এই দুনিয়ার জীবনটাকে প্রয়োজনের মধ্যে সীমাবদ্ধ রেখে দেবে। তার খাওয়া পড়ায় যতটুকু প্রয়োজন, তার বাসস্থানের জন্য যতটুকু প্রয়োজন, তার চলাফেরার জন্য যতটুকু প্রয়োজন, অতটুকু অর্জন করে বাকি সহায় সম্পদ যদি তার থাকে সেটা আল্লাহর পথে, দিনের পথে বিলিয়ে দেবে, তাহলে সে আল্লাহর ভালোবাসা অর্জন করতে পারবে। তাছাড়া যদি কোনো মানুষ ঠিক আছে বৈধ পন্থায় বা বৈধ সম্পদ অর্জন করতে যাইয়া আল্লাহকে ভুলে যায়, তাহলে তো সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমাদের সম্পদ, তোমাদের সন্তান যেন আল্লাহর জিকির থেকে তোমাদেরকে গাফিল না করে দেয়। ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, যারা এটা করবে তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এই জন্য হারাম বর্জন করতে হবে, সন্দেহজনক জিনিস এবং মাকরু জিনিস সেগুলোও বর্জন করতে হবে। আর বৈধ হালাল এই সকল জিনিসকে আমরা প্রয়োজনের মধ্যে সীমাবদ্ধ রেখে যেগুলো প্রয়োজন নয় সেগুলোকে বাদ দিয়ে এড়িয়ে গিয়ে বাকি সময়টা আমাদের সময়, শ্রম, সামর্থ্য যেটা আমরা পাই সেটা আল্লাহর কাজে, দিনের কাজে ব্যয় করব, আমরা আল্লাহর ভালোবাসা অর্জন করতে পারবো। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় প্রশ্নের জবাবে যেটা বলছিলেন যে আমি মানুষের ভালোবাসা কিভাবে অর্জন করতে পারবো, তিনি পরামর্শ দিলেন যে মানুষের হাতে যা আছে ওগুলো থেকে তুমি বিমুখ হয়ে যাও, অর্থাৎ মানুষের সহায় সম্পদ, টাকা কড়ি ওগুলোর দিকে লোভ করো না, মানুষের কাছে চাওয়ার অভ্যাস দূর করে দাও, তাহলে তুমি মানুষের ভালোবাসা পাবে। আসলেও তাই, মানুষের কাছে যদি মানুষ চায় তাহলে মানুষ মনে মনে রাগ করে, হয়তো একবার চাইলে দিয়ে দেয়, বারবার একজনের কাছে গেলে সে বিরক্ত বোধ করে, যে চায় তার প্রতি তার একটা ঘৃণাবোধ তৈরি হয়ে যায়। এই জন্য চাওয়া আল্লাহর কাছে, পাওয়ার জিনিস আল্লাহর কাছে চাওয়া, আল্লাহর সাথে সম্পর্ক করা, জীবনে যা দরকার আল্লাহর কাছ থেকে নেওয়ার চেষ্টা করা, নিজে বৈধ মাধ্যম অবলম্বন করে কামাই রোজগার করে আল্লাহর পক্ষ থেকে সাহায্য নিয়ে জীবন চলার ব্যবস্থা করা, পর মুখাপেক্ষী না থাকা, এটা হচ্ছে মানুষের ভালোবাসা অর্জনের একটা মাধ্যম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাহা এর একশো একত্রিশ নম্বর আয়াতে আল্লাহর নবীকে পরামর্শ দিয়ে বলছেন, ওয়ালা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তানা বিহি আজওয়াজাম মিনহুম জাহরাতাল হায়াতিদ দুনিয়া লিনাফতিনাহুম ফীহ ওয়া রিজকু রাব্বিকা খায়রুন ওয়া আবকা। ওয়ালা তামুদ্দান্না আইনাইকা, হে নবী আপনার দুই চোখকে ওই দিকে দৃষ্টি দিয়েন না, ইলা মা মাত্তানা বিহি আজওয়াজাম মিনহুম জাহরাতাল হায়াতিদ দুনিয়া, আমি মানুষকে দুনিয়ার জীবনের চাকচিক্যময় যত ভোগ বিলাসের সামগ্রী দিয়েছি ওগুলোর দিকে আপনি চোখ তুলে তাকাবেন না, আমি তো ওগুলো দিয়েছি তাদেরকে পরীক্ষা করার জন্য। ওয়া রিজকু রব্বিকা খায়রুন ওয়া আবকা, আপনার রবের রিজিক তো অতি উত্তম, অতি স্থায়ী। তো এই জন্য এই হাদিস থেকে আমরা যে শিক্ষা নিতে পারি সেটা হচ্ছে, আমরা ওই সাহাবীর মতো আল্লাহর ভালোবাসা অর্জনের চেষ্টা করব আর মানুষের ভালোবাসা অর্জনের চেষ্টা করব। আর এটার জন্য ফর্মুলা বা টেকনিক হচ্ছে আমরা দুনিয়ার বিলাসিতা থেকে মুক্ত হয়ে দুনিয়াকে প্রয়োজনের মধ্যে সীমাবদ্ধ রেখে আমাদের সময়, শ্রম, মেধাকে আখেরাতের কাজে খাটাবো। আর মানুষের হাতে যা কিছু রয়েছে তা থেকে আমরা মুখ ফিরিয়ে নিয়ে আল্লাহর কাছে যা আছে সেটা অর্জনের জন্য চেষ্টা করব। আল্লাহর দেওয়া রিজিক, আল্লাহর দেওয়া নেকি, এগুলো অর্জনের চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হাদিসটির মর্ম অনুধাবন করে সে অনুযায়ী চলার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ।